ভাবছি ফেসবুক থেকেই বাজারটা সেরে নিব, কি বলেন আপনারা? এই কথা বলার কারণ কি অনেকেই বলতে পারেন। দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেকে পোস্ট দেয় যে সব কিছু দাম নাকি অনেক কমে গেছে, আবার বাজারে গিয়ে দেখি যেই লাউ সেই কদু, এই একটা অবস্থা। ফেসবুকে একজনকে পোস্ট দিতে দেখলাম, সে বলল যে পনেরোশো টাকার ইলিশ এখন আটশো টাকা কেজি। এখন এটা কি সে চাপা ছাড়লো নাকি আমি বুঝলাম না, দেখলাম যে ফেসবুকে স্ক্রল করতে করতে আর একজনের দেখলাম শেয়ার করছে যে পনেরোশো টাকা কেজি, এক কেজি তিনশো গ্রাম ইলিশ বাইশশো টাকা। তো বাজারেও আমি নিজেও দেখলাম যে দুই হাজার টাকা কেজি ইলিশ, কিন্তু আবার <laughs> এক লোকরা দেখলাম যে খুবই কম দামে নাকি ইলিশ বিক্রি করতেছিল, এটা বললো। তো এই হচ্ছে ফেসবুকে দেখি যে তরকারির দাম কম, আবার বাজারে গেলে মানে ওই দেখি যে যেই লাউ সেই কদু। তো আসলে এখনও কমেনি, হয়তো বা কমবে সামনে। আর এই তো আমি এখানে দুই কেজি গরুর গোশ, তারপরে চিংড়ি মাছ আছে কিছুটা, তারপর আবার নিয়ে আসলাম। ছেলে যেহেতু পছন্দ করে ওরে দুই পিস ভেজে দিল, ওই ভাত খায় ওটা দিয়ে। আর আছে পাঙ্গাস মাছ ভাগ করে এনেছি, আমি পাঙ্গাস মাছের দাম করতেছিলাম, তো আমার জন্য বড় হয়ে যাচ্ছিলো ওই আপু, আবার আরেকটা আপু সেও নিবে, সেও বলতেছিল বেশি বড়। তো আপুকে আমি জিজ্ঞেস করলাম যে আপু আপনি আর আমি মিলে নেই, তো এটা আড়াই কেজি ওজন ছিল, তো পরে ওরা কেটে ভাগ করে দিল সমান সমান। আর একটা মুরগি এনেছি। আর পাঙ্গাস মাছের মাথাটা এত ছোট করে কেটেছে মনে হচ্ছে ছোট্ট একটা মাছ, আসলে কিন্তু এটা আড়াই কেজি, আড়াই কেজি কিন্তু কম বড় না মাছটা। তো তারপরে এগুলো হচ্ছে কেটে কুটে ধুয়ে আমি সকালে নাস্তা করিনি, গতকালকে রাতে আমার ছেলে বাসায় ছিল না, এই প্রথম ওর তিন বছর বয়স হতে যাচ্ছে আগামী মাসে, আল্লাহ বাসে রাখলো ওর বার্থডে আর দিয়ে এক মাস দেড় মাস পর। তো এই প্রথম ও আমাকে ছাড়া আর কি রাতে ওর দাদির বাসাতে থাকলো। আর এর কারণ হচ্ছে ও প্রতিদিনই ওর দাদুর বাসাতে যায় ওর বাবার সাথে বিকেলে, ওর বাবা যখন বিকেলে বের হয় মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকেলে বের হয় ওকে নিয়ে যায়, আমি রাতের বেলা ওর বাবার সাথে আবার চলে আসি। এর ভিতরে আমিও একবার যাই সন্ধ্যায়, আবার আমি চলে আসি, আমার সাথে আসে না। তো গতকালকেও তাই আমি ওকে রেখে আসছি, ভাবছি ওর বাবার সাথে আসবে, কিন্তু ওর বাবা হঠাৎ বলে কি আমরা পিকনিক করতেছি, মানে দশটার দিকে মনে হয় পিকনিকের আয়োজন করছে, রাত দুইটা বেজে গেছে। তারপরে আর কি ওর বাবার সাথে আসবে কীভাবে, ও ঘুমাই গেছে আর ওর বাপ পরে দুইটার দিকে আসছে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি যে গরুর গোশ দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করছি, এত মজার ছিল। আর পেঁপেটা অনেক দিন ধরে পড়েছিল ফ্রিজে, তো ভাবলাম আজকে পেঁপে দিয়ে গরুর গোশ আর টমেটো ভর্তা বানিয়েছি, আর এই তো একটা ভাজি বরবটি দিয়ে আলু দিয়ে আর সাদা ভাত আমাদের দুপুরের খাবার। তো দুপুরের খাবার হয়ে গিয়েছে। ও যে কথা বলতেছিলাম, মানে এখানে চিকেন ফ্রাই বানাইতেছি ছেলের জন্য, মানে ছেলে গতকাল ছিল না, মানে আমার কাছে মনে হচ্ছে যেন কেমন যেন লাগতেছে। হুম, তো ওর বাপ হচ্ছে অনেক রাতে আসার কারণে ওকে ওই বাসাতে থাকতে হয়। তারপর ওর বাবার সাথে আমি তো রাতে কথাই বলিনি, মানে আমার ছেলেকে নিয়ে আসলো না কেন, ঘুমাচ্ছে তো কি হয়েছে, মানে উঠিয়ে নিয়ে আসবে অথবা কোলে করে নিয়ে আসবে। আর আমার এর ভিতরে আমি আবার আমার দেবরকে বলছিলাম দিয়ে যেতে, মানে আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলছিলাম, যে ওকে বলেন নিয়ে আসতে। তো আমার ছেলে কিছুতেই ওর চাচুর সাথে আসবে না, ও কারো মানে ওর বাবার ছাড়া ওকে আর কি, ওর বাপ ছাড়া আর কি ওকে কেউ হ্যান্ডেল করতে পারে না, এই হচ্ছে ব্যাপার। আমিও পারি না, তোর বাবার কথাও মাঝে মাঝে শুনে না, মানে আমার ছেলে একটু রাগ বেশি। যাই হোক, এই তো তাকে এখন চিকেন ফ্রাই বানিয়ে দিচ্ছি বিকেলবেলা এটা, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এখানে দুইটা আলু নিছি আমি, যদিও ফ্রেঞ্চ ফ্রাই তার অত একটা পছন্দ না, সে চিকেন অনেক পছন্দ করে। চিকেনটা আবার আমার কাছে আগে অনেক পছন্দের ছিল, তবে এখন আমার কাছে তত একটা ভালো লাগে না। মনে হয় মানুষের রুচিরও চেঞ্জ হয়, আমার যেমন হয়েছে। তো যাই হোক, এখানে আমি চিকেনগুলা ফ্রাই করে নিচ্ছি। আমার হাজব্যান্ড আবার এইসব নাস্তা পছন্দ করে না। আর ওই যে দেখলেন চাকনিটা, মানে যেটা দিয়ে উঠাবো চিকেন ফ্রাইগুলো, আমার ছেলে ওটা নষ্ট করে ফেলছে, মানে ভেঙে ফেলছে খেলতে গিয়ে। যত রান্নার জিনিস মানে ওগুলো তার খেলার কাজে লাগে আর কি। তো এখন আর কি করার, চামচ দিয়ে উঠাতে হবে। আর বাচ্চারা তো দুষ্টামি করবেই, এটা আসলে মেনে নিতে হবে। বাচ্চা ও কী করবে, এখন আর বাচ্চারা একটু আটকা থাকে ঘরের ভিতরে, যার কারণে ওদের মেজাজটাও একটু অন্যরকম থাকে। আর তারপরে এই তো এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাই আলুগুলো আবার আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি পাশে ইন্ডাকশন ওভেনে। তারপর একটু লবণ মেখে আর কি লবণ দিয়ে সিদ্ধ করেছি, তারপর হালকা একটু লবণ আবার দিয়ে তারপরে এটাকে এখন ভেজে নিলাম। আর এখন আমি আমার ছেলে বিকেলে নাস্তা করব। তো এখানে আমি সস নিয়ে নিচ্ছি, টমেটো কেচাপ, টমেটো সস। আর ওই তো হচ্ছে একটা স্প্রাইট আসছিল ঘরে, মানে আমার হাজব্যান্ড আনছিল সকালের দিকে, তো দুপুরে যখন বাসায় আসে খেতে, তো খাওয়া হয়নি দুপুরে। আর এখন যেহেতু বিকাল, ভাবলাম একটু খাবো আমি। তো আমার আগে আমার ছেলেই নিয়ে নিছে, মানে তার অনেক পছন্দের স্প্রাইট, কোক এগুলো। তো কোক এখন তো খাই না আমি, আগে কোক আমার অনেক পছন্দের ছিল, বাদ দিয়ে দিছি ওটা আমি। আর এই তো এখন আমরা একটু বিকেলের নাস্তা করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদের অবশ্যই ধন্যবাদ। ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন আর ছোট্ট একটি ফলো দিয়ে দিবেন, ফলো করা না থাকলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।